আমি আজকে জানিয়ে রাখবো, আজকে আমরা আপনাদের সামনে কুক নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন সেই কুক ইসরায়েলের পণ্য, সেই কুক এখন আমরা খাবো না। আজকে থেকে আমরা এই পণ্য বয়কট করব এবং আমরা আজকে থেকেই আমরা সব মুসলিম প্রতিবাদ জানাবো। এখন আমরা এগুলো কি করব আপনাদের দেখাচ্ছি। আজকে থেকেই আমরা জুতা দেবো সেই কুকগুলা দিয়ে। আমার জুতা অনেক দিন থেকে ময়লা লাগিয়ে আছে, আমরা আজকে এই কুক দিয়ে এই জুতাগুলা দেবো। আপনারা দেখতেছেন আমি সেই কুকগুলা এখন এখানেই আমি ঢেলে দিলাম। এখন আমি আবারও দেখবেন আপনারা, এখন এইটি খালি। এখন দেখতেছেন এই যে কুক আপনারা দেখতেছেন ইন্টুরি লাগাই এবং আপনারা দেখতেছেন আমি সেগুলো আজকে আবারও ব্যঙ্গে আমি মুসলিম হিসাবে আমি প্রতিবাদ করব, আমরা সেগুলো বয়কট করব। আপনারা দেখতেছেন আমি সেইগুলো জুতা আজকে থেকে দেবো এবং দেখতেছেন সেই জুতাগুলো অনেক ময়লা রয়েছে, আমি সেগুলো ধোয়ার চেষ্টা করব এবং আপনারা সবাই এগুলো বয়কট করবেন। এবং দেখতেছেন এখানে আমার জুতা অনেক ময়লা যুক্ত, আমি সেগুলো আজকে ময়লা দিয়ে দেবো এই জুতাগুলা। এবং দেখতেছেন আমার এখানে অনেক জুতা রয়েছে, অনেক কুক রয়েছে, আমি সেইগুলো আজকে দেবো এবং আপনারা আমাদের সাথে থাকুন। এবং দেখতেছেন এগুলো আমরা খাবো না। ফিলিস্তিনে যে মুসলমান আছে, আমরা আমাদের মুসলমান ভাইদের এবং বোনদের রক্ত নিচ্ছে এই কুকগুলা। আপনারা বলবেন এগুলা কেমনে নিচ্ছে? আমরা এগুলো খাচ্ছি, যে টাকাগুলা দিচ্ছি তাদের অ্যাকাউন্টে চলে যাচ্ছে, আর তাদের এই অ্যাকাউন্ট এই টাকা থেকে তারা অস্ত্র কিনছে এবং মুসলমানকে ধ্বংস করার তারা পয়তারা করছে। আপনারা সবাই এই প্রতিবাদ করবেন। এবং আপনারা দেখতেছেন আমি সব জুতাগুলা ধুইতেছি এবং আমি পরবর্তী আবারও আমার ভিডিও দেখতে আপনারা আমাদের সাথে থাকবেন। এবং আপনারা দেখতেছেন সেগুলো আমি এখন আপনারা দেখতেছেন একদম খালি সেই জুতা আমারগুলো আমি ধুইতেছি এবং পরবর্তী আপনারা আমাদের সাথে থাকুন। এবং আমি এখন এগুলো মাঞ্জে মেঞ্জে আমি সেগুলো এখন সফা করব। আপনারা দেখতেছেন কুক দিয়ে আমি সেগুলো মেঞ্জে আমি সফা করব। আপনারা আমাদের সাথে থাকুন এবং আমরা সবাই এই প্রতিবাদ করব। ইসরায়েলের যে পণ্য, এই পণ্য অনেকগুলা রয়েছে, আমরা সেগুলোও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং আমাদের কাছে সেই তালিকা রয়েছে এবং আপনারা সবাই সেগুলো বয়কট করবেন। আপনারা দেখতেছেন সেই ইসরায়েলের পণ্য অনেকটা রয়েছে, এখানে রয়েছে 7 আপ, আর আমি যেগুলা রয়েছে কোকাকোলা এই রয়েছে, স্প্রাইট রয়েছে, এখানে দেখতেছেন পানি রয়েছে, অনেক ধরনের পণ্য, ক্রিম রয়েছে, তাদের শ্যাম্পু রয়েছে, নুডলস রয়েছে, বাটা যে জুতা আমরা ব্যবহার করি সেই বাটা ও জুতা রয়েছে, আইসক্রিম রয়েছে, হুইল যে আমরা ব্যবহার করি সেই হুইলও রয়েছে। আর তাদের যে একটা কোড নাম্বার রয়েছে, সেটি হচ্ছে ইসরায়েলের পণ্য যে কোড নাম্বার, সেগুলো হচ্ছে 729। এই কোড নাম্বার দিয়ে আপনারা যদি সার্চ মারেন, তাদের কতটি পণ্য রয়েছে সেই পণ্যর তালিকা আসবে। আর বিশেষ করে আমরা যে সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি সার্ফ এক্সেল, সেই সার্ফ এক্সেল আমরা বয়কট করতে হবে। আমাদের দেশের পণ্য আছে, আপনার গলার পরিবর্তে আমাদের দেশে মজো রয়েছে, সেই মজো কী উদ্যোগ নিয়েছে, ফ্রি আপনি একটি খান তাহলে 1 টাকা চলে যাবে এই ফিলিস্তিন আমাদের মুসলমান ভাইদের অ্যাকাউন্টে, আর এখান থেকে তারা সাহায্য করবে। আপনারা দেখতেছেন আমরা সেগুলো ব্যবহার করব। আর এখানে দেখতেছেন এই প্রচারে রয়েছে উমর টিভি। আপনারা সবাই উমর টিভি পেজে পাশে থাকবেন এবং আমরা সবসময় ইসলামী ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আর আপনারা এতক্ষণ দেখেছিলেন, সবাইকে আমরা আমাদের পাশে থাকবেন এবং শেয়ার করে এই প্রতিবাদটি আমাদের সবার কাছে সরিয়ে দিবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। খুদা হাফিজ। কথা হবে আর একটি ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।